প্রিয় বন্ধুরা, মিউটেশনের তৃতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো এর আগের ভিডিওতে দুটির মধ্যে দেখিয়েছিলাম আমরা কিভাবে মিউটেশন করব এবং আমরা ডিসিআর পেমেন্টটা করেছিলাম। তো আজকে দেখাবো আমরা ভূমি উন্নয়ন করটা কিভাবে পরিশোধ করতে হয়। তো আমাদের খারিজ যদি বা মিউটেশন যদি কমপ্লিট হয়ে যায় আমরা ভূমি উন্নয়ন করে চলে যাব। তো এখানে যদি প্রথম অপশনটাই যদি দেখেন, এখানে কিন্তু আমাদের খতিয়ানটা এখানে আছে। তো খতিয়ান আমরা ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আরেকটা খতিয়ান এখান থেকে ইনক্লুড আছে। তো এই পর্যায়ে আপনার যে মিউটেশনের যে নতুন খতিয়ানটা আসছে, এখানে কিন্তু একটা অপশন আছে নতুন খতিয়ানের তথ্য প্রদানের করতে ক্লিক করুন। তো এটা আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনার যে খারিজটা হয়েছে কোন বিভাগে সেই বিভাগটা দিয়ে দিবেন। আমারটা চট্টগ্রাম জেলা চাঁদপুর এবং এখানে ছিল ফরিদগঞ্জ উপজেলা, মৌজা হইল আমাদের। আপনার ওইখানে কিন্তু মৌজাটা কিন্তু দেওয়া আছে, ওইটা দেখে সরাসরি ওইটাই দিবেন অপশনগুলো দেখে। এখন আপনাদের যে জমির জরিপের ধরন, এখন মূলত বিআরএস চলতেছে, বিডিএসটা কয়দিন পর চলে আসবে বিআরএস। এবং আমাদের খতিয়ান নংটা আমরা যদি খারিজটা খুলি তাহলেই দেখতে পাবো খতিয়ান নংটা দেওয়া আছে পঁচিশ তেইশ একাত্তর। তো এইটা আমরা ফিল আপ করে দেব পঁচিশ তেইশ একাত্তর, যাচাই করে নেই। তো পাওয়া না গেলে কিছু করার নেই। আমাদের খতিয়ান নং কিন্তু আমাদের হোল্ডিং নং বর্তমানে, এই ব্যাপারটা আপনারা শিওর হয়ে নেবেন, এই ব্যাপারে ঘাবড়ানোর কিছু নেই। তো এখন এখন আমরা আমাদের খতিয়ান যে নতুন খতিয়ানটা পেয়েছি সেটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তো আমাদের নতুন খতিয়ানটা কিন্তু এইটা, আমরা এটাকে ক্লিক করে ওপেন করে নেব, আপলোড করে দেব। আপলোড হয়ে গেছে। এখন আমাদের এইটা এখানে কিন্তু মালিকানার ধরনটা আপনার উল্লেখ করে দিতে হবে, নিজস্ব মালিকানা বা উত্তরাধিকার। তো আমরা যেহেতু এটা খনিজ সম্পদ, তো নিজস্ব মালিকানা এটা ফিল আপ করে দেব। যদি উত্তরাধিকার মালিকানা হয় তাহলে কিন্তু বেশ কিছু ইনফরমেশন এখানে প্রোভাইড করতে হবে, ওয়ারিশের সনদ। তো আমাদের যেহেতু নিজস্ব মালিকানা সম্পদ, তো এটা সংরক্ষণে দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অপেক্ষমান একটা অপশন চলে আসলো এবং এখানে হোল্ডিংটাও দিয়ে দিয়েছি আজকে সাতাশ তারিখ। তো পরবর্তী তারা অনুমোদিত দিবে, অনুমোদিত দেওয়ার পর আপনারা ওইখান থেকে অনুমোদন হয়ে গেলে খতিয়ানটি অনুমোদিত লেখা থাকে তাহলে আপনারা চলে যাবেন হোল্ডিং তালিকায়। হোল্ডিং তালিকায় এখানে চাইলেই আপনারা এখানে ক্লিক করে আপনার পেমেন্টটা করে দিতে পারেন যে কত টাকা আসছে, কত টাকা খাজনা। এভাবে আপনারা প্রতি বছর ডে বাই ডে আপনারা এখান থেকে সিলেক্ট করে কত টাকা দিবেন। যেহেতু এটা আমার দেওয়া আছে, তো পরবর্তী বছরগুলো এখানে শো করতেছে। আপনার এইভাবে প্রতি বছর কর দিতে হবে, আর ভূমি অফিসে যেতে হবে না। এখন খুব সহজ হয়ে গেছে, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি কেউ বুঝতে সমস্যা হয় আপনি কমেন্ট বক্সে একটা কমেন্ট দিয়ে দিবেন, আমি অবশ্যই সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।